খুব ভালো পড়া ছিল গতকালকেরটা।
হাদিহি আসমাউ আইয়ামিল উসবুই, এগুলো হচ্ছে সপ্তাহের দিনগুলোর নাম। এগুলো হলো সপ্তাহের দিনগুলির নাম।
সপ্তাহের দিন।
Learn the names of the days of the week. ইয়াউমুস সাবতি শনিবার,
শনিবার।
ইয়াউমুল আহাদ রবিবার। আসলে আরবিতে রবিবারটাকেই সপ্তাহের প্রথম দিন বোঝা যাচ্ছে, ঠিক না? যে ইয়াউমুল আহাদ মানে এক, প্রথম।
আহাদ দিঘা, আহাদ আহাদ দিঘা। জি,
আহাদ মানে এক না, প্রথম।
ওই যে প্রথম।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিন।
জি।
আর ইসনাইন মানে দুই, দ্বিতীয় দিন।
ওহো,
ইয়াউমুস সুলাসাই মানে তিন, তৃতীয় দিন।
মঙ্গলবার।
ইয়াউমুল আরবিআই চতুর্থ দিন। ইয়াউমুল খামিস পঞ্চম দিন।
মাশাআল্লাহ।
ইয়াউমুল জুমআ মানে জুমার দিন। ইয়াউমুস সাবতি শনি, শনিবারের দিন আর কি।
হুজুর বলছেন কি, এ- এইভাবে হয়তো আগেও বলছেন, খেয়াল করিনি, এখন তো আহ, মুখস্থ নাই, এইবার মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইসনাইন তো আমরা জানি যে ওয়াহেদ, ইসনাইন, সালাসা, আরবা, এগুলো হচ্ছে সপ্তাহে সাত দিনের নাম।
জি জি।
তাহলে ইয়াউমুস সাবতি মানে শনিবার, ইয়াউমুল আহাদি মানে হলো রবিবার, ইয়াউমুল ইসনাইন সোমবার,
রবিবার। রবির পরে সোমবার।
ইয়াউমুস সুলাসাই মঙ্গলবার,
সোমের পরে মঙ্গলবার।
ইয়াউমুল আরবিআই
মঙ্গলের পরে বুধবার।
বুধবার, ইয়াউমুল খামিস বৃহস্পতিবার,
বুধের পরে বৃহস্পতিবার।
ইয়াউমুল জুমআ শুক্রবার।
খালি হলো জুমাটা ধরে নিতে হবে, এটা হলো ইয়ে, ওই ছয় ছয় দিনের দিন।
হুম, আর ইয়াউমুস সাবতি মানে শনিবার।
ষষ্ঠ দিন। ষষ্ঠ দিন।
হুম। এরপরে আল কালিমাতুল জাদিদাতু, নতুন শব্দাবলী।
এখন সহজ হয়ে গেছে।
দাওয়াউন আদবিয়াতুন, দাওয়া মানে ঔষধ। কালকে যেন কে জিজ্ঞেস করতেছিল না, আমাদের মাহবুব আফরোজ আপা মনে হয়।
মাহবুবা আফরোজা জিজ্ঞেস করতেছি।
আহ, দাওয়া মানে হলো ঔষধ, আর মারিদ মানে হচ্ছে রোগী। মারিদ মানে কি? রোগী। আর তবিব মানে ডাক্তার, মুমাররিদাতুন সেবিকা, আর দাওয়া মানে ঔষধ, মারিদ মানে রোগী। ওয়াজিবাতুন মানে
এই ইলাজ অর্থ জিজ্ঞেস করতেছে জি।
আহ, ইলাজ, ইলাজ মানে ট্রিটমেন্ট।
ওই যে কালকে আমরা এই ইলাজ পড়লাম না, এই ইলাজ পড়ার পরেই মাহবুব আফা এটা এটা জিজ্ঞেস করছিল।
হ্যাঁ, ইলাজ ইলাজ মানে হচ্ছে,
হ্যাঁ।
ইলাজ মানে ট্রিটমেন্ট, চিকিৎসা।
জি।
ওয়াজিবাত মানে হচ্ছে হোমওয়ার্ক, এইচ ডব্লিউ। আর জারুন মানে প্রতিবেশী, জিরন। তিলমিজুন ছাত্র, এটার বহুবচন তালামিজা, তালা তালামিজাতুন। এখানে তালামিজাতুন মানে হচ্ছে ছাত্র বহুবচন আর কি।
তালামিজাতুন। তিলমিজাতুন হচ্ছে ছাত্রী, আর তিলমিজাতুন এটা বহু বচন আর কি। এই তিলমিজাতুনটা হলো বহু বচন।
ছাত্রীরা।
এর মানে এইটা হলো গয়রে মুনসারিফ, আর ওই স্ত্রীলিঙ্গটা হলো জামা মুকাস ইয়া রেগুলারলি বহুবচন মুয়ান্নাস সালেম।
হুম, জি, তিলমিজুন। তবে আমরা তিলমিজুন এখানে আমরা আরেকটা পড়েছি তালামিজুন। তিলমিজুনের বহুবচন কি?
তালামিজু।
তালামিজুন।
তালামি তালামি জাতাত
আর তালামিজুন, আর এখানে হলো তালামিজাতুন, এটাও ব্যবহার হয়, তালামিজাতুনও ব্যবহার হয়, তবে তালামিজুনটাই বেশি ব্যবহার, ওই জন্য তো আমি মেলাতে পারতেছিলাম না। তিলমিজুনের বহুবচন কি? তালামিজুন, তালামিজাতুন। তালামিজাতুন যখন বলবো তখন ইয়া হবে না, কিন্তু তালামিজুন যখন বলবো তখন কিন্তু ইয়াটা অক্ষত থাকবে। তাহলে তিলমিজুনের বহুবচন দুই রকম হয়, তালামিজুন, তালামিজাতুন, তালামিজুন, তালামিজাতুন, বুঝতে পেরেছেন?
জি।
আর তিলমিজাতুন এটার বহুবচন একটাই, তিলমিজাতুন, আলিফ মাদ লম্বাতা।
জামা মুয়ান্নাস সালেম।
এরপরে রকমুন মানে হচ্ছে নম্বর,
নাম্বার।
আমরা যেটা বলি রকমুল হাতিফ মানে টেলিফোন নাম্বার, রকমুল জাওয়াল মোবাইল নাম্বার। হ্যাঁ, আরকাম এর বহুবচন কি? আরকম, আর আর কম। এটা হাতিফ, হাতিফ মানে কিন্তু টেলিফোন।
টেলিফোন।
হাওয়াতিফু এটা কিন্তু গয়রা মুনসারিফ বহুবচনে।
জি।
হাতিফের বহুবচন কি?
মাফাইলু যেটা।
হাওয়াতিফু। আমালুন এটা বহুবচন আমালুন, কাজসমূহ। ওয়াক্তুনের বহুবচন আওকাতুন।
অক্তুন কি সময়?
ওয়াজিরুনের বহুবচন ওয়াজিরাতুন।
অক্তুন মানে সময় না?
ওয়াক্তুন মানে সময়, বহুবচন আওকাত।
জি।
ওয়াজিরুল খারিজিয়াতে মানে হচ্ছে
বৈদেশিক মন্ত্রী,
বৈদেশিক বিষয়ক মন্ত্রী, মানে পররাষ্ট্রমন্ত্রী।
পররাষ্ট্রমন্ত্রী।
পররাষ্ট্রমন্ত্রীর ইংরেজি কি?
Foreign minister.
Foreign minister.
Foreign minister.
State minister কি? স্বরাষ্ট্র।
না, স্টেট মিনিস্টার তো প্রতিমন্ত্রী,
না, স্টেট মিনিস্টার স্বরাষ্ট্রমন্ত্রী না?
স্বরাষ্ট্র হলো হোম মিনিস্টার।
ও, home minister, হ্যাঁ হ্যাঁ।
Home minister, sorry sorry home minister, home minister, হ্যাঁ ওইটাই উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, বয়স বেশি হয়নি তারপরে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
এখন আর বয়সের কথা বেশি বলা যাবে না, বয়সের কথা বলে বলে মাথা অসুস্থ পড়িলাম। আল্লাহ জানে কার কখন কি হয়, ঠিক না? দহিকা শাহিদা ইয়া শাহাদু মানে হচ্ছে সাক্ষ্য দেয়া,
সাক্ষ্য দেওয়া।
আর দহিকা ইয়া দহাকু মানে হচ্ছে কান্না, হাসাহাসি করা, আর বাকা ইয়াবকি মানে হচ্ছে কান্নাকাটি করা।
হাসা, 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 হাসা।
খালি করে।
কোরআনে একটা আয়াত আছে না, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, তাদের উচিত বেশি বেশি কান্নাকাটি করা আর আর
মানে বেশি হাসো, বেশি কান্দো, আহ, কম হাসো, কম হাসো,
কম হাসো বেশি কাঁদো।
বেশি কান্দো।
দেখেন এখানে আমরা অর্থ করি যে তোমরা কম হাসো বেশি কাঁদো, কিন্তু আসলে উচিত কোরআনের আয়াতের অর্থ কি? ফালিয়াদহাকু, তারা যেন কি করে, আল্লাহ বলছেন তারা যেন কি করে, কম হাসে। ফালিয়াদহাকু কলিলান, কলিল মানে কম, ওয়ালিয়াবকু কাসীরা, এবং তারা যেন কি করে, বেশি বেশি কাঁদে।
কান্দে।
বুঝেছেন? তার মানে আমরা অর্থ করি এইভাবে, বেশি কম হাসো বেশি কাঁদো, এটা আল্লাহ নির্দেশ, কিন্তু আল্লাহ কোরআনের মধ্যে নির্দেশটা দিয়েছেন ওইভাবে, অর্থাৎ আমর লিল গয়ব দিয়ে দিয়েছেন নির্দেশনাটা। বুঝতে পেরেছেন? কারণ বেশি হাসলে ইমান কি হয়ে যায়, হালকা হয়ে যায়।
হালকা হয়ে যায়।
এই জন্য কম কম হাসতে হবে, বেশি বেশি কাঁদতে হবে। যত
এক একটা অর্থ একটু ইয়ে করে রকম একটু খেয়াল করতে পারবেন।
রকমুন মানে number, number,
Number number.
Telephone number, রকমুল হাতিফ।
ওস্তাদ, জারুন।
জারুন মানে পরিবার, জিরন
পরিবার।
প্রতিবেশী বলেছিলেন ওস্তাদ।
প্রতিবেশী, ওই পরিবার না, প্রতিবেশী বলতে তো পরিবার হয়ে গেছে, এত ভুল হলে হবে কিভাবে?
জি ওস্তাদ। <laughs>
জারুন মানে হচ্ছে প্রতিবেশী, জার বলে না তোমার জার, জিরন। ওয়াজিবাত মানে হচ্ছে হোমওয়ার্ক, দাওয়া মানে হচ্ছে মেডিসিন, আর হচ্ছে হাতিফ মানে টেলিফোন, আর ওয়াজিরুল খারিজিয়াত মানে ফরেন মিনিস্টার, ফরেন মিনিস্টার।
টেলিফোন. Minister,
কদিন আগে মারা গেল তো নাকি, কে মারা গেল এই যে মন্ত্রী, এই সপ্তাহের মধ্যে যেন কে মারা গেছে, এই লাস্ট মন্ত্রিসভার মন্ত্রী ছিল উনি, কি অর্থমন্ত্রী ছিল নাকি, মনে হয় অর্থ ছিল।
অর্থমন্ত্রী ওস্তাদ, জি অর্থমন্ত্রী।
হ্যাঁ হ্যাঁ, অর্থমন্ত্রী আরবি কি ইংরেজি কি?
finance minister.
Finance minister. এর আগে ছিল লোটাস কামাল নাকি?
হুম।
হুম। আচ্ছা, আমরা এখন গতদিনের পড়াটা জিজ্ঞেস করবো যে কে কতটুকু পড়েছেন।